আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি কিছু কিছু কমেন্টের রিপ্লাই করব, যেসব কমেন্ট অনেক বেশি আসতেছে আর এগুলা হচ্ছে উত্তর দিতেই হবে, তো না দিলে এদের হচ্ছে আর বলতেই থাকবে, ঠিক আছে? উত্তর না দিলে হবে না। তো কি কি কমেন্ট আসতেছে চলেন তাহলে শুনি। একজন আমাকে কমেন্ট করছে যে আপনি ফয়সালকে বিয়ে করে নেন। তো আপনি আপনার ভিতরে কতটা খারাপ উদ্দেশ্য থাকলে আপনি এই ধরনের কমেন্ট করতে পারেন, ঠিক আছে? আমার ভিডিও পুরোটা না দেখা আমি কমেন্ট করবেন না, আমি সবাইকে বলতেছি। ফয়সালকে আমি কি চোখে দেখি, ফয়সাল আমার হচ্ছে কি হয়, তো এটা হচ্ছে জেনে শুনে তারপরে কমেন্ট করবেন। এখন তার কমেন্টের উত্তরটা হচ্ছে, আপনি কি আপনার ছেলে কিংবা আপনার ভাইকে আপনি বিয়ে করতে পারবেন? উত্তরটা দিয়া যাবেন। আপনার ছেলে আপনার ভাইকে কি আপনি বিয়ে করতে পারবেন? তো আমি যখন এখানে আসছি ফয়সালকে আমি অনেক ছোট পাইছি, তো ছোট থেকেও আমার সামনে বড় হয়েছে, আর ও তো বড় হয়েছে ইদানিং 2 বছর ধরে ও উঁচালম্বা হয়ে গেছে। এর আগে অনেক ছোট ছিল, ওর বয়সও তো তেমন না, 16 চলতেছে রানিং, ঠিক আছে? তো ওরে নিয়ে কেউ বাজে কথা বলবেন না আমাকে। আর মানুষের কতটা নিম্ন মন মানসিকতা হইলে একজন অটিস্টিক পোলাপানকে নিয়ে আমাকে হচ্ছে এই ধরনের কমেন্ট করতে পারে। এখন ওরে আমি দেখাশোনা করি, ওরে আমি লালন পালন করি দেখে কি আপনারা আমাকে ওরে জড়ায় এই ধরনের কথা বলবেন? আপনাদের উপর আল্লাহর গজব পড়ুক, ঠিক আছে? আল্লাহর গজব পড়ুক আপনাদের উপরে এই ধরনের কমেন্ট যারা করেন। নেক্সট টাইম এই ধরনের কমেন্ট করতে আসলে একদম জুতা চিনেন, জুতা দিয়ে বাইরে তারপরে সোজা করবো, ঠিক আছে? জুতার বাড়ি একবার মুখের ভিতরে দিমু। কোথায় কি কমেন্ট করতে হয় এগুলো জেনে শুনে এসব কমেন্ট করবেন। ঘুম থেকে উঠে এই কমেন্টটা দেখে মেজাজটা গরম হয়ে গেছে যে কার সাথে কার তুলনা করে। ও হচ্ছে একজন অসুস্থ মানুষ ফয়সাল, ওকে আমি নিজের ভাইয়ের মতোই ধরেন, নইলে নিজের সন্তানের মতোই ভাবেন। আপনারা যেভাবে ভাবেন আমি সেভাবে ওরে আমি মানুষ করি, বড় করছি, সেভাবেও আমার চোখের সামনে বড় হয়েছে। হ্যাঁ, তো সেই মানুষটাকে নিয়ে আপনারা এই ধরনের কমেন্ট করেন, আপনাদের উপর আল্লাহর গজব পড়ুক। আবারও বলতেছে আল্লাহর গজব পড়ুক, ঠিক আছে? এরকম একটা ও ও দুনিয়াতে জন্ম নিছে ঠিকই, দুনিয়ার মানে কি বুঝে না। হ্যাঁ, দুনিয়ার মানে কি বুঝে না, মানুষের দুনিয়ার মানুষের ভিতরে যত প্যাচ এগুলোর সম্বন্ধে ওর কোনো ধারণা নাই। আর সেই মানুষটাকে নিয়ে আমাকে জড়ায় বাজে কথা বলে না, একবারে জুতা দিয়ে বাইরে তারপরে সোজা করবো। নেক্সট টাইম এরকম কমেন্ট যদি করবি, ফালতুগুলা কোথাকার। পার্সোনাল বিষয় নিয়ে কেন কথা বলি, আমাকে পুলিশে দিবে, নাইলে সাবধান হয়ে যাইতে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আমি এখানে কাজ করি, আমার ব্লগের মেন পার্ট হচ্ছে আমি এখানে কি কি কাজ করি, ওরা সারাদিন কি করে, কোথায় কি করে, তো এগুলাই শেয়ার করা। তো আমি এগুলো শেয়ার না করে কি আপনার বাড়ি যায় আপনার ঘরে কি কি আছে আমি এগুলো শেয়ার করবো? হ্যাঁ, আমি আছি প্রবাসে, এখানে আমি কাজ করতে আসছি, তো আমি প্রবাসের জিনিসগুলো আমি যেখানে কাজ করি একটা বাসার ভিতরে আমার ব্লগটা, ঠিক আছে? এই বাড়ির ভিতরে কোথায় কি হয়, হচ্ছে ওরা কি করে, কি খাওয়া দাওয়া করে, কি রান্না বাড়া করি, আমার কি কাজ থাকে, এগুলাই হচ্ছে আমার হচ্ছে ব্লগ, তাই না? এখন আপনার কথা মতো কি এখন আমি কি আপনার বাড়ি গিয়ে, আমি বাংলাদেশে গিয়ে আপনার বাড়ি গিয়ে আমি ব্লগ করবো? হ্যাঁ, তো আমি কোথায় কি বলতে হবে সেটা আমি খুব ভালো করেই জানি, এগুলো নিয়ে আমাকে কেউ জ্ঞান দিতে আসবেন না। আর আপনাদের মনে দুনিয়া খারাপ উদ্দেশ্য, এই জন্য আপনারা এই ধরনের কমেন্ট করেন। হচ্ছে ওরা আরবিরা কে কি খাইলো, কে কি পড়লো, কে কি বললো, এগুলা কোনো ধারও ধারে না, ঠিক আছে? তারা নিজেদের মতো করে চলাফেরা করে, তো এই জন্যই সবচেয়ে এরা বেশি সুখে থাকে, ঠিক আছে? দিন শেষে এরা অনেক সুখী মানুষ। আর অসুখী কারা জানেন? আপনারা, আমরা হচ্ছে আমাদের টাকা পয়সা যদি হাজার অঢেল থাকেও তারপর আমরা অসুখী। কেন জানেন? কারণ আমাদের মনের ভিতরে দুনিয়ার বিষ দিয়া ভরা। এই বিষ হচ্ছে আমরা যে পর্যন্ত এই বিষগুলো ভিতর থেকে না বাইর করতে পারবো, এরা আমাদের হচ্ছে জীবন কখনো সুন্দর হবে না। তো এই দেশের মানুষ তাদের হাজবেন্ড যদি 7 দিন গিয়ে বাইরেও থাকে, এরা একদিন একটু সন্দেহ করবে না, ঝগড়াও করবে না, একটা জোরে কথা বলবে না যে তুমি 7 দিন কোথায় ছিলা। আর আমাদের দেশের মেয়েরা হচ্ছে এক রাত জামাই বাইরে থাকলেই তাদের হচ্ছে মারামারি ফাটাফাটি লেগে যায় যে এক রাতে কই ছিলা, হ্যাঁ। আর এরা জীবনেও এইগুলা কখনো করবে না। তো এই জন্যই এরা বেশি সুখী, যার যার মতো শেষে চলতেছে, ঠিক আছে? তো অন্যের চিন্তা না করে আমি এখানে ব্লগিং করি, আমার কোথায় কি শেয়ার করতে হবে এটা আমি খুব ভালো জানি, হ্যাঁ। আর আমি একটা ভিডিওতেও বলি নাই যে আমার ম্যাডাম খারাপ, আমার ম্যাডাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি কখনো আমার ম্যাডামের দুর্নাম করি নাই, আমার ম্যাডাম অনেক ভালো, ম্যাডামের ফ্যামিলি অনেক ভালো। হ্যাঁ, আমি রাগের মাথায় অনেক সময় অনেক কথা বলি, মানে রাগ উঠলে অনেকে আছে রাগকে কন্ট্রোল করতে পারে, অনেকেই পারে না, ঠিক আছে? তো আমি রাগের মাথায় অনেক কথা বলি, ঠিক আছে? কিন্তু আমি দিন শেষে আমি ওদেরকে দেখি, ওরা আমাকে দেখে, আপনারা আমাকে দেখতে আসেন না, আর আমিও আপনাদের দেখতে যাই না, ঠিক আছে? আমার কিছু হইলে ওরাই আমাকে হসপিটালে নিয়ে যাবে, আর ওদের কিছু হইলে আমিও ওদের সাথে হসপিটালে গিয়ে থাকবো, ওদের দেখাশোনা করবো। তো উল্টাপাল্টা কমেন্ট বাদ দিয়া হচ্ছে নিজের চরকায় তেল দেন। আমি হচ্ছে ওদের গিবত করি না। গিবত কাকে বলে জানেন? একজন আপনাকে একটা বিশ্বাস করার কথা বললেও অনেকে লিখছে যে আমি কুটনামি করি। কুটনামি কারে কয় জানেন? একজন আপনার একটা বিশ্বাস করার কথা বললে সেই কথাটা যদি আপনি আরেকজনের কাছে গিয়ে বলেন, এটারে বলে কুটনামি। আমি যেগুলো করি এগুলো কুটনামি না, এগুলো আমার যে কাজ আমি সেগুলো শেয়ার করি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। হচ্ছে আমি কারোর নাম এখানে মেনশন করবো না, যারা যারা এই ধরনের কমেন্ট করছেন অবশ্যই আমার রিপ্লাই শুনে আপনারা বুঝতে পারবেন যে কে আপনারা কে এই কমেন্টগুলো করছে, ঠিক আছে? যারা করে আমি তাদের উদ্দেশ্যে অনলি ভিডিওটা বানাচ্ছি। তো 3 নম্বর কমেন্ট হচ্ছে একজন আমাকে লিখছে যে কি বিদেশ গিয়া বুয়াগিরি না কইরা বাংলাদেশে আয়া বুয়াগিরি কর, হ্যাঁ। তো তার উদ্দেশ্যে আমার কথা হচ্ছে কি যে বিদেশে আয়া যদি বুয়াগিরি করিও তারপর একটা দাম আছে, ঠিক আছে? তারপর একটা দাম আছে। আর এই যে বা বিদেশে বুয়াগিরি কইরা যে টাকা হচ্ছে বেতন পাই, বাংলাদেশে কি ওই বাংলাদেশে যদি বুয়াগিরি করি এত টাকা বেতন দিব? হ্যাঁ। আর বাংলাদেশে বুয়াগিরি করার কোনো দাম আছে? যে অনেকেই দেখা যায় আমরা বাহিরে বাইরে দেখি না যে অনেক ভাই বাঙালি ভাইয়েরা, অনেক পাকিস্তানি, তারপরে হিন্দি, এরা বাইরে হচ্ছে বলা দিয়ার কাজ করে, মানে রাস্তা ঝাড়ু দেয়, পরিষ্কার করে, গাছগাছালি পরিষ্কার করে। তারপরও এরা এই মানুষগুলো যখন দেশে যায় তাদের একটা দাম থাকে যে বিদেশ থেকে আসছে। আর বাংলাদেশে যদি একটা ভালো চাকরিও করে তারপরে দাম নাই, হ্যাঁ। তাহলে আমি বাংলাদেশে যামুগা, আমি না শুধু আমরা প্রবাসী যেই সব ভাইয়ারা আপুরা প্রবাসে থাকে, যেসব মেয়েরা ছেলেরা প্রবাসে থাকে, আমরা প্রবাস করবো না, আমরা বাংলাদেশে যামুগা, ঠিক আছে? তাইলে হচ্ছে আপনি কি করবেন জানেন, আমাদের দেশের যে প্রধান আছে না, আমাদের দেশে আগে তো আমাদের দেশের প্রধান মা ছিল, এখন হচ্ছে আমাদের দেশের প্রধান হলো আমাদের বাপ। তো আপনার বাপরে, দেশের প্রধান আপনার বাপরে বললেন কি যে আমরা যারা প্রবাসে আছি এদের প্রবাসে যে টাকা স্যালারিতে কাজ করি তার চেয়ে বেশি টাকা স্যালারি আমাদের বাংলাদেশে দিয়ে আমাদের কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য। তাইলে কি করবো আমরা, এই যে বিদেশে বুয়াগিরি না করে বাংলাদেশে গিয়া করবো, ঠিক আছে? তো আপনার ওই যে কি দেশের প্রধান বাপরে কইয়া তারপরে আমাদের কাজের ব্যবস্থা করে দেন, তারপর আমরা চলে যাই। বাংলাদেশে মাস্টার্স কমপ্লিট করেও ছেলেরা চাকরি পায় না, আর মেয়েরা তো নাই, ঠিক আছে? মাস্টার্স কমপ্লিট করে রাস্তা রাস্তায় ঘুরে চাকরির জন্য, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে চাকরির জন্য, চাকরি পায় না। লাস্টে কি করে, ওই বিদেশ আসার ডিসিশন নেয়। আর এরা বিদেশ প্রবাসীদের নিয়ে খারাপ মন্তব্য করে। হ্যাঁ, তো আমি এখানে কাজ করি, আমি এই ভিডিওগুলো শেয়ার করি, আমার ভিডিওগুলো শেয়ার করার অনুমতি আছে। হ্যাঁ, আমার কাজকর্ম নিয়েই আমি ভিডিও বানাই। এখন কাজকর্ম নিয়ে ভিডিও না বানাইলে কি বানাবো, কোন কি বানানোর আছে? আমি সারাদিন থাকি এই বাসার ভিতরে বন্দি, আমি কি বাইরে যাই ঘুরি না বাইরে গিয়ে নাচানাচি করি যে সেগুলো আপনাগুলোকে শেয়ার করবো? আরেকটা কমেন্ট আসছে যে ফার্দার ফায়সালকে নিয়ে ভিডিও বানাবেন না, হ্যাঁ আপনার ওর প্রাইভেসি নষ্ট করতেছেন। ওর প্রাইভেসি বলতে কি? হ্যাঁ, ওর প্রাইভেসি বলতে কি বুঝান? ও দুনিয়াতে জন্ম নিছে, আল্লাহ ওর এরকম বানাইছে, তাইলে ওরে কি ঘরে বন্দি করে রাখেনি সবসময়? ওরে নিয়েও তো মাঝে মাঝে বাইরে যায়, যায় না? তাহলে ওর প্রাইভেসি আমি কি নষ্ট করতেছি? আমি যখন কাজ করি ও আমার সাথে সাথেই থাকে, কারণ বাসায় ও কাউরে পায় না। অনেক সময় ম্যাডামরা কেউ থাকে না, চাকরি করতে চলে যায়, আমি বাসায় ওরে থাকি। তাহলে আমার সাথে সাথে থাকবো না তো ও কি আপনার সাথে সাথে থাকবো? আর ওরে নিয়ে ভিডিও বানাম না তো কার নিয়ে ভিডিও বানামু? আপনার জামাইরে নিয়ে ভিডিও বানামু? হ্যাঁ, আপনার জামাইরে তাহলে পাঠাই দিয়ে আমার লগে ভিডিও বানানোর লেগে, তাহলে আর ওরে নিয়ে ভিডিও বানামু না, ঠিক আছে? তো এরা হইলো খালি এদের অভ্যাসই হইলো মানুষের হচ্ছে এরকম আজে বাজে হচ্ছে কমেন্ট করা আর মানুষের ভুল ধরা। ভুল কোন মানুষটার নাই, ভুল ভ্রান্তি নিয়েই হচ্ছে মানুষ। ওদের অনুমতি নিয়ে কি ভিডিও বানায় নাকি? তো অনুমতি নিয়ে ভিডিও বানায় নাকি চুরি করে ভিডিও বানায়? হ্যাঁ, আর আমি এখানে কি অবস্থানে আছি সেটা আমি ভালো জানি। এখন আপনাদের সাথে যতটুকু শেয়ার করি আপনারা অতটুকুই জানেন। আমি গত এক বছর আগে যখন বাংলাদেশে ছুটিতে গিয়ে আমি চ্যানেলটা খুলছি, বাংলাদেশ থেকে আমি 2 মাসে ছুটি ছিলাম, ওখান থেকে আমি ব্লগিংয়ে স্টার্ট করছি। তো আমি 2 মাস ছুটি কাটায় যখন এখানে আসছি, আসার পরে আমি আমার ম্যাডামকে বলছি, ম্যাডাম বলছে ওকে সমস্যা নাই করতে, কারণ আমি এখানে কাজ করতে আসছি, আমি কাজ করবো, ওনারা আমাকে কাজের বিপরীতে আমাকে স্যালারি দিবে, তাদের সাথে আমার এই হচ্ছে কন্ট্যাক্ট। আমি তো এখানে বাংলাদেশ থেকে আর এখানে আমি ফ্রিতে কাজ করতে আসি না, আর আমি এখানে জিম্মি হয়েও কাজ করতে আসি নাই যে আমি আমার স্বাধীন মতো চলতে পারবো না। এই আমার মোবাইলে আমি কি করব না করবো এটা আমার স্বাধীন, ঠিক আছে, আমার স্বাধীন। তো আমি যখন বলছি, আমার ম্যাডাম বলছে ওকে সমস্যা নাই, কারণ আমার ম্যাডামে জানে যে আমার অনেক রাগ বেশি। আমাকে যদি নিষেধ করতো যে না করা যাবে না, আমি এই বাসায় 1 মিনিটও থাকতাম না, আমি বাংলাদেশে চলে যেতাম। কারণ আমি এখানে কাজ করতে আসছি দেখে তারা আমার স্বাধীনতা কেড়ে নিবে তা না। আমার ম্যাডাম স্কুলের একজন টিচার, হ্যাঁ, সে 9-10-এর মেয়েদেরকে পড়ায়। তো সে কিন্তু জানে তারও কিন্তু মেয়ে আছে তিনটা, স্বাধীনতা জিনিসটা কিন্তু সেও বুঝে, সে মূর্খ না। যারা এই ধরনের কমেন্ট এসে করে তারাই হচ্ছে মূর্খ। হ্যাঁ, তো আমি একটা মেয়ে মানুষ, আমি এখানে হচ্ছে কাজ করতে আসছি, আমার একটা স্বাধীনতা আছে, আমি ভিডিও করবো না কি করবো এটা আমার স্বাধীনতা, তারা তো আমার স্বাধীনতা কাইরা নিতে পারে না, তাই না? হ্যাঁ, অনেক বাসায় আছে যে আরবিদের বাসায় কাজ করলে এটা করতে দেয় না, ওইটা করতে দেয় না, হয়তো বা তারা কিছু বলতে পারে না, এর জন্য তাদের সাথে এগুলো করে সুযোগ পায়। আর ওদেরকে নিয়ে এত কথা বললে, একটা কথা বললে আপনাদের এত জ্বলে কে? হ্যাঁ, কিছু কিছু বা আমাদের এখানে 2 বছরের কন্ট্রাক্টে নিয়ে আসে, তো 2 বছরের কন্ট্রাক্টে নিয়ে আসার পরে 2 বছর পর শেষ হলে আমরা কিন্তু চাইলে চলে যেতে পারি। তো 2 বছর পরে তারা কিন্তু আরেকটা লোক আনবে অফিসে টাকা দিয়া, টাকা তাও ছোট অ্যামাউন্ট না, বিগ অ্যামাউন্ট দিয়া তারা একটা লোক আনে। আনার পরে তারা কিন্তু ওই লোকটাকে 2 বছরের জন্য কন্ট্রাক্টে নিয়ে আসে। তাদের 2 বছর পরে যদি তারা মন চায় কাজ করবো, মন চায় করবো না, সেখানে আমি 10 বছর এখানে এক লাগারে কাজ করতেছি, তাহলে তাদের কত টাকা সেফটি হচ্ছে এটা আপনারা বুঝেন? ওই টাকাগুলো কি সেটা আমাকে দিয়া দিছে নাকি আমাকে দিয়া দেয়? হ্যাঁ, 2 বছর পর পরে যদি আমি এখান থেকে চলে যাইতাম, তাহলে 2 বছর পর পর এরা যদি একটা করে লোক আনতো, 10 বছরে কয়টা লোক আনতো? 5টা লোক আনতো। তো 5টা লোকরে অফিসে টাকা দিয়ে আনতে তাদের এতগুলা টাকা যাইতো গা, ঠিক আছে, এতগুলা টাকা যাইতো গা। তো যারা বিদেশে থাকে, বিদেশের সম্বন্ধে ধারণা আছে, তারা হচ্ছে জানে যে একটা লোক আনতে গেলে অফিস থেকে কত টাকা নেয়, ঠিক আছে। তো সেখানে আমি একটা বাসায় এতদিন ধরে আসি, তাহলে তাদের কতগুলো টাকা সেফটি হয়ে যাচ্ছে না? ওই টাকাগুলো তারা আমাকে দিয়ে দিচ্ছে না। তারপরে আরেকটা কথা, একটা প্রতিবন্ধী বাচ্চা পালা অনেক বেশি কষ্ট, ঠিক আছে, অনেক বেশি কষ্ট। এটা হয়তোবা এখন বড় হয়েছে, যখন ছোট ছিল, আচ্ছা আমি এই ভিডিওতে এইসব কথা শেয়ার করবো না, আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি অন্য ভিডিওতে শেয়ার করবো যে আমি এখানে আসার পরে কি কি সমস্যা ফেস করছি ও ফয়সালকে নিয়ে, ঠিক আছে। তো আপনাদেরকে হচ্ছে রিকোয়েস্ট, অন্তত ওরে জড়াইয়া আমাকে কোনো বাজে কথা বলবেন না, কারণ ওরে আমি ওই ধরনের কোনো মন মানসিকতা নিয়ে ওর দিকে আমি তাকাইও না। হারাম বলতে আল্লাহ, আমি যদি আমার ভিতরে যদি কোনো ধরনেরই থাকে তাহলে আমার আল্লাহ আমার বিচার করবে, ঠিক আছে। আর আপনারা যারা বাজে কমেন্ট করেন এদেরও বিচার আল্লাহ করবে। হ্যাঁ, মানুষকে নিয়ে হচ্ছে কটূক্তি করা এগুলা হচ্ছে বন্ধ করেন। আমি ব্লগিং করি দেখা, হ্যাঁ আমি একজন পাবলিক ফিগার দেখা আপনারা যা ইচ্ছা তাই কমেন্ট করে যাবেন না। আমি চাইলে এই কমেন্টগুলোর উত্তর নাও দিতে পারতাম, কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ যে ব্যক্তিটা কমেন্ট করছে তাকে দেখে আরো 10 জন এই কথা বলার সুযোগ পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি তো সেই সুযোগ দিব না, কেন দিব? আমার ভিতরে কি কোনো খারাপ কিছু উদ্দেশ্য আছে যে আমি তাদেরকে সুযোগ দিব? আমাকে কি কেউ একটা বাজে কথা বললে একবার মুখের ভিতরে না কি বলবো, যা ওটা একবার বলছি আর বলতে চাই না। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।